সময়ের অভাবে আর ভিডিওগুলো এডিট করা হচ্ছে না। যাই হোক, ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর রেডি হয়ে দেখো আমি চলে এসেছি বিয়ে বাড়ি। খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছে, একদম সিম্পল অ্যান্ড সাটেল। তো চলো দেখতে থাকো।
আপনি হাতটা নামান না। আচ্ছা, করে নি, করে নি, করে নি।
এই তুমি এই পাশ থেকে তোলো, ভালো করে তোলো।
না না, করে নিক, তারপর আমরা নেবো, 2 মিনিটের জন্য নেবো।
এটা ওর গলা, ওর গলা দিত। এই আবার তোলো, আবার তোলো।
দাঁড়াবে, থাকবে, থাকবে। হ্যাঁ, না না,
ওই কি করতে হবে বলো? ফুলটা ফুল দিয়ে
ওনাদের কি নিয়ম, সাত পাকে ঘোরা হয়ে গেছে, তখনই তো ছেটায়, এখন ছেটায় না তো হয়ে গেল।
ছিটায় না, ওই যে ওকে ইয়ে করে।
বাবা, কি তাপ কি জানো এটা?
এটা ফটোশুট।
পানের উপর খুব অত্যাচার হচ্ছে, পান
হ্যাঁ হ্যালো দিদি, বলছি মালা বদল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটিটা গুড়িয়া যেখানে সেজেছে সেই ঘরে। বলছি কি, বলছি মালা বদল, মালা বদল, দাঁড়াও দাঁড়াও, মালা বদলের পরে কি করবো? আমি কি বলছি, মালা বদলের পরে কি করবো বলো তো? ফুল দিয়ে মালা বদলের পরে কি করবো? ফুল দেবে? ফুল দিয়ে সেই রকম করবে যে
শুভজিৎ পরে বলবে মামি শাশুড়িদের কি খবর রে।
না না না, হবে হবে হবে।
ফোন তো ধরে
গলায় না,
না, ওর গলায় নাই।
হ্যাঁ ওর গলায় আছে।
আছে।
সঙ্গীত ছেলে বয়স্কদের মাঝখানে বসে সঙ্গীত ছেলে বাড়িতে নিয়ে পড়ে
কি করবে?
ঠিক আছে,
এই ফুলগুলো হাতে নাও।
ওর পেছনে।
বেশি দূরে চলবি না,
এই বেশি দূরে চলবি না।
বেশিক্ষণ বিয়ে বাড়ি থাকতে পারিনি, কারণ বাড়ি আসতে হবে, কুতুর পায়ে লেগেছিলো। তো গিয়ে বর ওইদিকে ওলা বুক করছে, মানে যেহেতু রাত হয়ে গেছে ওলা পাওয়া যাচ্ছিলো না, তো আমরা তাড়াহুড়া করে একটু রেডি হয়ে কোনো রকম খেয়ে দিয়ে বেরিয়ে চলে এসেছিলাম। আর ফুলু বৌদি তো ভীষণই ভালো মানুষ, তো আমার শ্বশুর আর যায়নি, কুটুর কাছে ছিল, ওর তো পায়ে লেগেছিলো। তো আমরা খেয়ে নিলাম কোনো রকম, খেয়ে আবার ফুলু বৌদি আবার পার্সেল দিয়ে দিয়েছিল, নেবো না জোর করেই পার্সেল দিয়ে দিয়েছিলো। আর ওই যে দেখতে পাচ্ছ সবাইকে আপ্যায়ন করছে, এটা হচ্ছে ওর বৌদি, ভীষণ ভালো মানুষ একজন। যাই হোক চলো, এখানে আজকে অনেক কিছুই করেছিল, কিন্তু সেরমভাবে খাওয়া দাওয়া করতে পারিনি। বিরিয়ানি করেছিল, মটন বিরিয়ানি, চিকেন কষা। আর এই দেখো এসে দেখি কুটু যেহেতু যায়নি, এসে দেখি শুয়ে আছে, ভীষণই খারাপ লাগছে।
কষ্ট পাচ্ছে বাচ্চাটা, খেয়ে দিয়ে বাড়ি
আর এখন হচ্ছে প্রায় 10:30 বাজে, আমরা ওলার জন্য ওয়েট করছি, ওলা আসলেই আমরা চলে যাব।
এখন কটা বাজে?
তো শ্বশুরও বসেছিল ওর কাছে।
বাজে 10:30।
আমরা প্রথমে ভেবেছিলাম ওর পায়ে হয়তো একটু মোচকা লেগেছে, পরে দেখি যখন মানে কালকে ডাক্তার দেখাতে গেছিলাম পরদিন, পরে তখন দেখলাম ওর হাতে মানে খেলতে খেলতে হাড়ে চিড় খেয়েছিল। যাই হোক, এইটা হচ্ছে আমরা রাত্রিবেলা প্রায় আস্তে আস্তে 11টা 11:30 বেজে গেছে।
পায়ে কি হয়েছে এখানে?
পরদিন ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, গিয়ে তারপরে বললো চিড় খেয়েছে, ছোটো মানুষ তো, আরও যদি হাঁটাচলা করে তাহলে আরও একটু বেশি চিড় খেয়ে যেতে পারে, এর জন্য ডাক্তারবাবু প্লাস্টার করে দিয়েছিল।
ব্যথা হয়েছে? আর দুষ্টুমি করবে? আর লাফাবে? লাফাবে না তো? মনে থাকবে তো? মার কথা শুনবে তো?
তো প্লাস্টারটা প্রায় 22-23 দিন ছিল।
ঠিক আছে। অনেকটা ব্যথা?
তো মানে এত চঞ্চল ছেলে সারাদিন এরমভাবে বসে থাকতো, আমার খুবই খারাপ লাগতো। সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা।
আর স্কুল টিস্কুল যাবে না?
স্কুল যাবো তো।
তো চল রেডি হ।
না, স্কুল যাবো না বেটা।
স্কুলে যাবে না?
না।
তা বাড়িতে পড়তে হবে তো?
হ্যাঁ,
বাড়িতে পড়তে হবে তো? এগুলো খোটে না, বাড়িতে পড়তে হবে, ঠিক আছে?
বাড়িতে পড়তে হবে না।
বাড়িতে পড়তে হবে না? ও তুমি ডাক্তার হবে বা?
না না না।
হ্যাঁ, তা কি?
পুলিশ হবো না, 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 ডাক্তার হবো না।
তো কি হবা তুমি?
তুমি শোনো বাবা।
আমার তো সোনা বাবা, তো বড় হয়ে তুমি কি হবা বলো?
ও ডাক্তার তো হবো না, আর পুলিশও হবো না।
কালকে কুটুর ওই ডাক্তারটা দেখে এত ভয় পাচ্ছে। আমি বললাম, কুটু, আমি বলছি ওই ডাক্তারের রুমে আর ঢুকবেই না।
সের জন্যই ও এতবার বলছে যে ডাক্তার হব না।
আমি বলছি কুটু তুমি দেখ বড় হয়ে ডাক্তার হবা। এই ভিডিওটা হচ্ছে তোমার যেদিন আমি ডাক্তারখানায় প্লাস্টার কাটাতে যাব, প্রায় 22 দিন না 21 দিন পর যেহেতু বললাম এই যে ডাক্তারখানায় এসেছি, আজকে হচ্ছে প্লাস্টার কাটাবে। তো চলো এই দেখো প্লাস্টার কাটছে, মানে আমি কোনো কোনো দিন দেখিনি প্লাস্টার এরমভাবে কাটে, আর এত ভয়ানক লাগছিল, মানে এরকম নারকেল ছোলার মতো ছুলছিল, করাতের মতো প্লাস্টারটা কাটছিল। আর আমার ছেলে কিন্তু একটুকু ভয় পায়নি, কিন্তু চুপচাপ বসেছিল। তো এই যে ফাইনালি হয়ে গেল পাটা খোলা। ওরাও বলছিল যে আমি এই এরকম বাচ্চা প্রথম দেখলাম যে ভয়ে একটুকু কাঁদেনি। তো তার জন্য ওকে আবার মানে চুপচাপ বসেছিল বলে আমাদের কিছুটা টাকা মানে মাইনাস করেছিল, বললো কোনো জ্বালায়নি বলে, তো 100 না 150 টাকা কম নিয়েছিল।
নতুন এই তো এক মাস সবে গেল। হ্যাঁ,
তো আশা করে বিয়ে বাড়ি গেছিলাম যে বিয়ে বউ ভাত খেয়ে পরদিন বাড়ি আসবো। হ্যাঁ বলে কপালে না থাকলে কিছুই হয় না, সেটাই হচ্ছে কথা। এত আশা করে এত সব গোছ গাছ করে সব গেছি, কিন্তু ওই যে বাদিয়ে বসলো একটা, মানে এত চঞ্চল কি বলবো, মানে খেলতে খেলতে যে বাড়িতে এর থেকেও বেশি কিন্তু লাফায়, কিন্তু ওখানে কিছু হলো না, মানে বাড়িতে কিছু হয়নি, কিন্তু বিয়ে বাড়ি গিয়ে একটুখানি হয়তো কোনো মানে বাচ্চারা বাচ্চারা খেলতে গিয়ে হয়তো কেউ ধাক্কা মেরেছে বা যাই হোক, বাচ্চারা বাচ্চারা খেলতে গিয়ে এরকম পড়ে গিয়ে, তাও পড়েছে কি মানে খাটের যে জাজিমগুলো আছে ওর মধ্যে পড়ে গিয়ে ওর মানে বেকায়দায় লেগে গেছে।
হেল্প বোন।
যাই হোক এই দেখো কুটুর পাটা আজকে মানে কত যে শান্তি পেলো ও, সারা মানে হাঁটতে পারতো না, পায়খানা বাথরুমে যেতে অসুবিধা হতো, এই যে ফাইনালি ওর প্লাস্টারটা কাটা হলো।
আহ রাম, তুই দৌড়াবি? দৌড়াবি তো বাড়ি থেকে নাচবো, ঠিক আছে?
ব্যথা করছে না তো? কিরে ব্যথা করছে না তো? হ্যাঁ চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, চলো টাটা।
নাড়া দেখি পাটা, নাড়া।
আরও ভিডিও আছে, এডিট করে করে আস্তে আস্তে তোমার সাথে দেবো।